হঠাৎ করে আমার চোখ পড়ছে বাম দিকে। আল্লাহ নাউজুবিল্লাহ, কি যে দেখছি চোখ দিয়ে, আহা। একটা আমি বলি, একবার দেখা কিন্তু হালাল, এখানে কোনো দোষ নাই। এখনকার বেশিরভাগ মানুষ পরকালমুখী নয়, দুনিয়ামুখী হয়ে গিয়েছে। শুধুমাত্র আপনাদেরকে দোষ দিয়ে আসলে লাভ নেই, আমরা আমাদের কথা বলি। নিজের দোষ যে বলতে পারে সে হচ্ছে প্রকৃতপক্ষের মুমিন মানুষ, ঠিক কিনা প্রিয় ভাই? আমাদের মাঝেও আজকে দুনিয়া ঢুকে গিয়েছে, আমাদের মাঝে জনপ্রিয়তার প্রভাব ঢুকে গিয়েছে। যেই হুজুর যত বেশি জনপ্রিয় হয়ে যায়, খুব খেয়াল করে দেখবেন তার পাটা অহংকারে মাটিতে আর নামতে চায় না। এই অহংকার বাংলাদেশে আছে না নাই প্রিয় ভাইয়েরা? মুরব্বীরা রাগ করবেন না, শুধু অহংকার না, এই দেখেন কতগুলো ক্যামেরা এখানে আসছে। আমি যদি কোনো একটা কথা স্লিপ অফ টাং হয়ে যায়, ডান বাম ডান বাম, দেখবেন কালকে আমার নামে উল্টাপাল্টা ক্যাপশন ইউটিউবে অ্যাভেলেবেল হয়ে যাবে। খুব ঝামেলা ভাই, নাও করতে পারি না, হ্যাঁও করতে পারি না। এর কারণটা কি জানেন? এই যে এতগুলো যুবক আজকের মাহফিলে আসছে, এই সবগুলো আসছে ক্যামেরায় আমাকে দেখে দেখে আসছে এরা। এখন না পারি বন্ধ করতে, না পারি ওপেন করতে, কারণ বন্ধ করলেও সমস্যা, ওপেন করলেও সমস্যা, কারণ হুজুররা আজকাল কারো বিরুদ্ধে কোনো কথা পাইলে ছাড় দিতে চায় না, ঠিক না বলে? খুবই সমস্যায় আছি। তবে হ্যাঁ, এতটুকু বলতে পারি আজকে আপনাদের লাঙ্গলবাঁধের এই মাটিতে যে যুবকগুলো একটা সময় মেসির ভক্ত ছিল, নেইমারের ভক্ত ছিল, তারা আজকে মেসির ভক্ত নয়, তারা আজকে নেইমারের ভক্ত নয়, বেশিরভাগ যুবক আজহারির ভক্ত হয়ে গিয়েছে। এটাই মিডিয়ার দ্বারা পসিবল হয়েছে। অতএব ভালো কাজে ভালো জিনিসকে ব্যবহার করার দরকারটা আছে না নাই? আল্লাহ বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কিয়ামতের কঠিন ময়দানে কার কাছে কত টাকা আছে এটা দেখে সফলতার জাস্টিফাই করা হবে না, বরং আল্লাহ বলবেন আজকে সফল হবে সেই ব্যক্তি যেই ব্যক্তির হৃদয়ে ভয় আছে। একজনের আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আমার কলিজার টুকরা যুবক ভাইয়ারা, আল্লাহ তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে গাফেল করে দিয়েছে। আমাদের যুবকদের দিকে দেখলে যেই পরিমাণ বোঝা যায় আমরা আখিরাত থেকে গাফেল, আজকাল নারীদের দিকে তাকালে মনে হয় তারা আরো বেশি গাফেল হয়ে গিয়েছে। বেশিরভাগ মেয়েরা দেখবেন আজকাল রাস্তাঘাটে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ঢ্যাং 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 করে ঘুরে বেড়ায়। তারা ঘুরলে কোনো দোষ হয় না, আমরা যখন ভুলে একবার দেখে ফেলি আমাদের দোষ হয়ে যায়।
আমার বোনদেরকে আমি ডিউ রেসপেক্ট বলছি, দয়া করে মেহেরবানি করে আজকের এই মাটিতে আমি একটা কথা স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলছি, যদি আপনাদের রূপ আপনারা কভার করে চলতে পারেন, যুব সমাজের চরিত্র সংশোধন হয়ে যাবে, যুব সমাজের চোখ ঠিক হয়ে যাবে। চিল্লায় কণ্ঠে কিনা? গত এক সপ্তাহ আগে আমি গিয়েছিলাম ঢাকাতে। ঢাকার নাম শুনছেন না আপনারা সবাই? ঢাকাতে, আমার কথাগুলো মুরব্বীরা আরো ভালো করে বুঝবে। ঢাকাতে গিয়েছিলাম, বসুন্ধরা সিটি নাম শুনছেন? যমুনা ফিউচার নাম শুনছেন? আমি ঠিক যমুনা ফিউচারের ডানে দাঁড়ায় আছে। এই, আমি কিন্তু ফালতু কথা বলার জন্য আসি নাই, আমি যেটা বলবো কেয়ামতের আলামত বলছি। দেখেন, শেষ জামানায় যা আমরা আছি তার আলামত বাংলাদেশে আছে না নাই? আমি জাস্ট হোটেল থেকে নেমে বের হয়েছি কিছু খাওয়ার জন্য। একদম এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, তার বাম পাশে আমি দাঁড়াইছি। তো যেহেতু আমাদেরকে অনলাইনে মানুষ দেখে, আমাদেরকে সরাসরি দেখলে মানুষ চিনে ফেলে, আমাদের কাছে আসে কথা বলার জন্য। তো লোকজনের ভিড় হয়েছে, কয়েকজন লোক আমার সঙ্গে কথা বলার জন্য আসছে। হঠাৎ করে আমার চোখ পড়ছে বাম দিকে। আল্লাহ, নাউজুবিল্লাহ, কি যে দেখছি চোখ দিয়ে, আহা! একটা আমি বলি, একবার দেখা কিন্তু হালাল, এখানে কোনো দোষ নাই। আমার আরে বাবা আরে বাবা, আমি বলি চোখ পড়েছে, চোখ নামায় ফেলছি, বাট প্রথম চোখে যা দেখেছি, একটা মেয়ে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে দাঁড়িয়ে আছে। এতটুকু হলে তো মানা যায়, এটা খুবই অ্যাভেলেবল ঢাকাতে। কিন্তু দেখছি কি জানেন, মেয়েটার সঙ্গে কয়েকটা ছেলে দাঁড়ায় আছে, মেয়েটা স্মোক করতেছে। এত আস্তে নাউজুবিল্লাহ পড়লেন আপনারা? শেষ জামানায় যা আমরা চলে এসেছি, এর মধ্যে কোনো সন্দেহ আমাদের মাঝে নয়। আরামে ধুমায় স্মোক করতেছে। তো মেয়েরা যতই বাটপারি করুক না কেন, আমার চেহারা কিন্তু খুব ভালো করে তারা চেনে আর কি। ওই যে অনলাইনে মাঝে মাঝে বলি তো, তো ওর চোখটা আমার দিকে পড়ছে একবার যে আমি এখানে আছি, সঙ্গে সঙ্গে সাইডে চলে গিয়েছে। আমি খেয়াল করছি, আমার মনে হলো আচ্ছা এর কি আব্বা আম্মা নাই? বলেন না, আছে না, আছে না, আছে না, আছে না? খেয়াল করে দেখবেন হতে পারে এমন যে তার আব্বা পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, দাড়িওয়ালা মানুষ, কিন্তু সমস্যা হচ্ছে এইটা যে আমাদের সমাজে দাড়িওয়ালা টুপিওয়ালা কোনো অভাব নাই, তবে বেশিরভাগ মানুষের উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। যদি ভিতরে সদরঘাট না হতো, কোনো বাপের মেয়ে কখনো রাস্তার ভেতরে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে বের হওয়ার কোনো সাহস খুঁজে পেত না।